হ্যালো এভরিওয়ান। তো অ্যাজ এ student আমাদের মনে সবসময় একটা প্রশ্ন ঘুরে, productive হওয়ার জন্য কী করতে হবে। এজন্য আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব how to be productive as a student. আমাদের সবচেয়ে ইম্পর্ট্যান্ট আর মেইন কাজ হলো প্ল্যান your day. আপনাকে সবসময় আপনার প্রতিটা দিনকে প্ল্যান করে চলতে হবে যে আপনাকে সারাদিন কি কি করতে হবে বা আপনি কি কি কাজ করতে চান। আপনি চাইলে ডেইলি প্ল্যান করে নিতে পারেন, আর আপনি এসব কিছু করতে না চাইলে সিম্পলি টু do লিস্টে বানাতে পারেন। আপনার ব্রেনে যেন প্রেশার না পড়ে এটা মনে রেখে টু do list বানাতে পারেন যে আজকে আপনাকে কোন কোন কাজ করতে হবে। এই তো দেখেন আমি টু do list বানিয়েছি আর কত সুন্দর হয়েছে। তারপর আমরা যখন পড়তে বসি তখন আমাদের মনে ডিস্ট্রাকশন এসেই পড়ে। তারপর আমরা আবার নেক্সট টাইম যখন পড়তে বসি তখন আবার ডিস্ট্রাকশন আসে। তো তখন আপনি কি করবেন? যখন আপনি পড়তে বসবেন তার আগে একটা খাতা বা ডায়েরি বা যে কোনো কিছুর মধ্যে ডিস্ট্রাকশনগুলো লিখে নেবেন। মানে আপনি যখন পড়তে বসেন আপনার মনে কী কী ডিস্ট্রাকশন আসে ওই সব কিছু লিখবেন। আর যখন আপনার অফ ডে বা উইকেন্ড আসবে বা ব্রেক সময় আসবে তখন আপনি লিখে রাখা সব ডিস্ট্রাকশন পূরণ করে নিতে পারেন। কারণ আপনি যখন নেক্সট টাইম পড়তে বসবেন তখন যেন সেম ডিস্ট্রাকশন না আসে। আর হ্যাঁ, এমন না যে যে কোনো ডিস্ট্রাকশন পূরণ করতে হবে, আনইম্পর্ট্যান্ট ডিস্ট্রাকশন যেগুলো সেগুলো পূরণ করার দরকার নাই। তো এভাবে আপনি আপনার স্টাডি আরও বেশি productive করতে পারবেন। এখন আমরা টাস্ক তো লিখে নিয়েছি, কিন্তু যদি এমন হয় টাস্ক কমপ্লিটই করিনি, প্রত্যেক স্টুডেন্টের সাথে এমনটা কোনো না কোনো সময় হয় যে আমরা টু do list বানিয়েছি বা কিছু কাজ করব সেটা মাইন্ড সেট করেছি, কিন্তু টাস্কগুলো কমপ্লিটই করিনি। তো আপনাকে সবসময় যে টাস্ক থাকবে তার সাথে কমিটেড থাকতে হবে, আপনার নিজেকে চ্যালেঞ্জ করতে হবে, না আমার এই টাস্ক কমপ্লিট করতেই হবে। অনেক সময় মনে হবে আরে না, আমাকে দিয়ে তো এই কাজ করা সম্ভব না, কিন্তু যখন আপনি সব কাজ শেষ করবেন তারপর আপনার মনে হবে আরে টাস্কগুলো তো অনেক সহজ ছিল, শুধু শুধু আমি ভয় পাচ্ছিলাম। তো আপনাকে সবসময় আপনার কাজের সাথে কমিটেড থাকতে হবে। আর যখন একবার আপনি কমপ্লিট করে নেবেন তখন দেখবেন কতটা আনন্দ লাগছে। আর মাঝে মাঝে তো আমাদের অনেক বড় টাস্ক থাকে, যেমন ধরেন আপনার ক্লাসের একটা টেস্ট হবে আর এই জন্য আপনাকে একটা বড় চ্যাপ্টার দিয়েছে, আর এই টাস্কটা আপনার ব্রেকডাউন করতে হবে। তো ব্রেকডাউন কিভাবে করবেন? তো সবার আগে যে চ্যাপ্টার ক্লাস টেস্টে আসবে ওইটা একবার পড়তে হবে, জাস্ট রিডিং পড়ে নেবেন। তারপর পড়ার পর ইম্পর্ট্যান্ট লাইনগুলো হাইলাইট করতে হবে, তারপর ইম্পর্ট্যান্ট লাইনই আপনাকে পড়তে হবে। তো দেখেন এত বড় আর এত ইম্পর্ট্যান্ট একটা টাস্ক কত সহজে আপনি ব্রেকডাউন করে ফেললেন।
অ্যাফার্মেশনস। তো প্রথমেই অ্যাফার্মেশনস কি সেই সম্পর্কে জানব। অ্যাফার্মেশন মানে এমন কোর্স, এমন থটস যা আপনাকে মোটিভেট করে। মাঝে মাঝে অনেক বেশি ডিমোটিভেট হয়ে যাই আমরা, আর মোটিভেট হওয়ার জন্য অন্য কারো কোনো দরকার নাই, আপনি নিজেই আপনাকে মোটিভেট করতে পারেন। তো আমি এখানে কিছু অ্যাফার্মেশনস লিখছি যা আপনিও লিখতে পারেন আপনার বই খাতার মধ্যে। যখন আপনার ডিমোটিভেট মনে হবে তখন দেখে নিতে পারেন। তো অ্যাফার্মেশনসগুলো হলো, I can do anything, I can learn, I can be successful, I can do it, I am the best, no one can beat me. আবার কোনো না কোনো সময় প্রতিটা student খুব বেশি স্ট্রেসফুল থাকে, সবচেয়ে বেশি তো এক্সামের সময়। তো যখন আপনি স্ট্রেসফুল বা ডিমোটিভেট ফিল করবেন, তো তখন আপনার উচিত এমন জিনিসের কাছে যাওয়া যা আপনার অনেক পছন্দের, অনেক ভালো লাগে বা আপনাকে মোটিভেট করে, যা আপনাকে ভালো ফিল করায়। আপনার ফ্যামিলি, ফ্রেন্ডস সবার সাথে কথা বলতে পারেন ফোনে বা সামনাসামনি, তাহলে আপনার অনেক ভালো লাগবে। ফেসবুক, ইউটিউব, রিলস, টিকটক, ইনস্টাগ্রাম এসব স্ক্রল করে কি আপনি কিছু শিখতে পারবেন? না, আপনি এইসব কাজ ফালতু সময় নষ্ট করছেন। মাঝে মাঝে তো ফোনে বিভিন্ন জিনিস দেখে আপনাকে স্যাড ফিল করায়, তাই এসব কিছু স্কিপ করে আপনি একটি ভালো কাজ করতে পারেন, যা হলো থটসগুলো লেখা। আমাদের স্কুলে কলেজের ক্লাসে যে বোর্ড আছে সেখানে টিচার সবসময়ই কোর্স লিখে, কিন্তু ওই কোর্সগুলোকে কি আপনার জীবনে কখনো ইউজ করেছেন? করেননি তো? আমাদের কোর্স অনেক বেশি ভালো লাগে, কিন্তু কখনোই আমরা ওই কোর্সগুলো জীবনে ইউজ করিনি। সো কোর্সগুলো পড়েন, থটসগুলো লেখেন এবং লাইফে ইউজ করেন। এখানে আমি কিছু থটস লিখেছি যা আপনার জন্য অনেক বেশি ইউজফুল হতে পারে। তো এই থটসগুলোকে এখনই নোট করেন আর এগুলো আপনার জীবনে ইউজ করেন, আর দেখবেন 2 দিনের মধ্যে কত চেঞ্জ আসে আর অনেক বেশি productive ফিল করবেন। আমাদের বহুবার বহু মানুষ বলেছে বই পড়া উচিত, কিন্তু আমরা মনে করি বই পড়ে কি হবে, বই পড়লে কোনো কিছু শেখা যায় না, বই পড়া কত বোরিং, কী লিখেছে কিছুই বুঝতে পারি না। ইউটিউবে, ফেসবুকে কত ইন্টারেস্টিং ভিডিওস দেখা যায়, কত ফানি ফানি ভিডিওস দেখা যায়, আর সময় কত দ্রুত চলে যায়। কিন্তু কখনো কি চিন্তা করে দেখেছেন এইসব দেখে লাভটা কি? কিছু কি শিখতে পারা যায়? আর পরে গিয়ে কি আপনার জন্য ইউজফুল হবে? না। আমিও প্রথমে সেম এমন ভাবতাম, কিন্তু আমি নতুন নতুন বই পড়া স্টার্ট করেছি আর আমার বই পড়তে এখন খুবই ভালো লাগে। আর আপনি যদি এখনও বই পড়া স্টার্ট না করে থাকেন তাহলে এখনই যান, আপনার যে বই ভালো লাগে, আপনাকে মোটিভেট করে সেই বই খুঁজেন, কিনেন, তারপর পড়া শুরু করেন। দেখবেন আপনার বই পড়ে অনেক বেশি ভালো লাগছে।
আর প্রতিটি স্টুডেন্টের কমপক্ষে 6 থেকে 8 ঘন্টা ঘুমানো প্রয়োজন। আর রাতে আর্লি ঘুমানো উচিত এবং সকালেও আর্লি ঘুম থেকে ওঠা উচিত। আপনি চাইলে অ্যালার্ম সেট করতে পারেন, প্রতি 5 মিনিটস পর পর অ্যালার্ম সেট করবেন, তার কারণ আপনার জন্য উঠতেই হয়। আর এজন্য আপনি অ্যালার্ম ক্লক নিতে পারেন যা আপনাকে উঠাবেই উঠাবে। সকালে আমাদের তাড়াতাড়ি ওঠার জন্য রাতে অবশ্যই আমাদের তাড়াতাড়ি ঘুমাতে হবে। ইট হেলদি, বি হেলদি, এটা তো আমরা অনেকেই শুনেছি, কিন্তু আমরা সবসময় হেলদি ফুড খেতে চাই না। পর্যাপ্ত পরিমাণ খাবার এবং পানি এসব খাওয়া আমাদের জন্য প্রয়োজন। আর হাইড্রেট থাকার জন্য আমাদের অবশ্যই পর্যাপ্ত পরিমাণ পানি পান করতে হবে। আপনি যদি ফিজিক্যালি অ্যান্ড মেন্টালি ফিট না থাকেন তাহলে পড়াশোনায় productivity আসবে না। আর আপনি যদি স্টাডিতে অনেক বেশি ফোকাসড এবং ভালো মার্কস পেতে চান তাহলে আপনার বডি এবং মাইন্ডকে হেলদি রাখতে হবে। সো I hope আজকের ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই। আর আমার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব my channel.